সুজাতার ইচ্ছাটা নাই আপনাদের সকলকে গাহে গান মানুষের যে বড় কিছু নাই নহে কিছু মহিয়ান নাই দেশকাল পাত্রের ভেদ অভেদ ধর্ম জাতি সব দেশে সব কালে ঘরে ঘরে তিনি মানুষের জ্ঞাতে পূজারী দুয়ার খোল ক্ষুধার ঠাকুর দাঁড়ায় দুয়ারে পূজার সময় হলো স্বপন দেখিয়ে আকুল পূজারি খুলিল ভজনালয় দেবতার বরে রাজাটাজা আজ হয়ে যাব নিশ্চয় জীর্ণ বস্ত্র শীর্ণ গাত্র ক্ষুধায় কণ্ঠ ডাকিল পান্ধ দার খোল বাবা খাইনি কো সাত দিন সহসা বন্ধ হল মন্দির ভুকারি ফিরিয়া চলে তিমিরও পথ জুড়ে তার ক্ষুধার মানিক চলে ভুকারি ফুকারি কয় ওই মন্দির পূজারির হায় দেবতা তোমার নয় মসজিদে কাল শিরনি আছিল অঢেল গোস্ত রুটি বাঁচিয়া গিয়াছে মোল্লা সাহেব হেসে তাই কুটি কুটি এমন সময় এলো মুসাফির গায়ে আজারির চিন বলে বাবা আমি ভুকা ফাঁকা আছি আজ নিয়ে সাত দিন হইয়া মোল্লা ভেলা হলো দেখি ভুকা ভুকাচ মর্গ ভাগারে গিয়ে নামাজ পড়িস বেটা ভুখারি কহিল না বাবা মোল্লা হাঁকিল তাহলে সালা সোজা পদ দেখ গোস্ত রুটি নিয়া মসজিদে দিল তালা ভুকারি ফিরিয়া চলে চলিতে চলিতে বলে আশিটা বছর কেটে গেল আমি ডাকিনি তোমায় কভু আমার ক্ষুধারণ তা বলে বন্ধ করনি প্রভু তব প্রভু নাই মানুষের দাবি লাগায়েছে তার সকল দুয়ারে চাবি কোথা চেঙ্গিস গজনী মামত কোথায় কালা পাহাড় ভেঙে ফেল ওই ভজনালয়ের যত তালা দেয়াদার খোদার ঘরে কে কপাট লাগায় কে দেয় সেখানে তালা সব খোলা রবে চালা চালা হায় রে লয়, তোমার মিনারে চড়িয়া ভণ্ড গাহে স্বার্থেরও জয় মানুষের ঘৃণা করি ও কারা কোরআন বেদ বাইবেল চুম্বিছে মরি ও মুখ হইতে কেতাব গ্রন্থ নাও জোর করে কেরে। যাহারা আনিল গ্রন্থ কেতাব সেই মানুষেরে মেরে বুঝিছে গ্রন্থ ভণ্ডের দল মূর্খরা সব শোনো মানুষ এনেছে গ্রন্থ গ্রন্থ আনেনি মানুষ কোনো আদম দাউদ ইসামুসাই ইব্রাহিম মোহাম্মদ কৃষ্ণ বুদ্ধ নানক কবির বিশ্বের সম্পদ আমাদের এরা পিতা পিতামহ এই আমাদের মাঝে তাদেরই রক্ত কম বেশি করে প্রতি ধমনীতে বাজে আমরা তাদেরই সন্তান জ্ঞাতি তাদেরই মতন দেহ কে জানে কখন মোরাও অমনি হয়ে যেতে পারি কেহ হেসো না বন্ধু আমার আমি সে কত অতল অসীম আমি কি জানি কে জানে আছে আমাতে মহামহীন হয়তো আমাতে আসেছে কলকি তোমাতে ঈশা কেই জানে কাহার অন্ত আদি কে পাই দিশা কাহারে করিছ ঘৃণা তুমি ভাই কাহারে মারিছ লাথি হয়তো ওহারি বুকে ভগবান জাগিছেন দিবার অথবা হয়তো কিছুই নহে সে মহানুচ্চ নহে আছে ক্লে দাত্ত ক্ষত বিক্ষত পড়িয়া দুঃখ দহে তবু জগতের যত পবিত্র গ্রন্থ ভজনালয় ওই একখানি ক্ষুদ্র দেহেরই সমপবিত্র নয় হয়তো ইহারি ঔর সে ভাই ইহারি কুটির বাসে জন্মিছে কেহ জোড়া নাই যার জগতের ইতিহাসে যে বাণী আজিও শোন জগৎ যে মহাশক্তি ধরে আজিও বিশ্ব দেখেরই হয়তো আসিছে সে এইরই ঘরে ওকে চণ্ডাল চন্ডাল চমকাও কেন নহে ঘৃণ্যজীব ওই হতে পারে হরিশ্চন্দ্র ওই শ্মশানে ঋষি আর চন্ডাল কাল হতে পারে মহাযোগী সম্রাট তুমি কাল তারে অর্ঘদানিবে দানিবে করিবে পাঠ রাখাল বলিয়া কারে কর হেলা এ হেলা কাহারে বাজে হয়তো গোপনে ব্রজের গোপাল এসেছে রাখাল সাজে চাষা বলে করো ঘৃণা দেখো চাষা রূপে লুকায় জন বলরাও মেল কিনা যত ছিল মেশের রাখাল তারাও ধরিল হাল তারাই আনিল অমরবাণী যা আছে রবে চিরকাল দাঁড়ে গালি খেয়ে ফিরে যায় নীতি ভিকারি ভিকারে নেই তারই মাঝে কবে এলো ভোলানাথ গিরি যায়া তা কি চিনি তোমার ভোগের রাস হয় ভিক্ষা মুষ্টি দিলে দাড়ি দিয়ে তাই মার দিলে তুমি দেব তারে খেদাইলে সে মার রহিল জমা কে জানে তোমার লাঞ্ছিতা দেবী করিয়াছে কিনা ক্ষমা বন্ধু তোমার বুক ভরা লোক দু চোখে স্বার্থ ঠুলি নতুবা দেখিতে তোমার সেবিতে দেবতা হয়েছে কুলি মানুষের বুকে যেটুকু দেবতা বেদনা মথিত সুধা তাই লুটে তুমি খাবে পশু তুমি তা দিয়ে মিটাবে ক্ষুধা তোমার ক্ষুধার আহার তোমার তোমারে মৃত্যুবান না তব প্রাসাদের কোনো খানে তোমার কামনা রানী যুগে যুগে পশু ফেলেছে তোমায় মৃত্যু বিবরে টানে